আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, জুস ফ্যাক্টরি, নাদা জুস ফ্যাক্টরি সৌদি আরবের একটি সরাসরি ডিরেক্ট কোম্পানি এবং নামকরা কোম্পানি। বেসিক বেতন বারোশো রিয়াল, ডিউটি আট ঘন্টা, থাকা কোম্পানি, খাওয়া নিস, অন্যান্য যত ধরনের সুযোগ সুবিধা রয়েছে সম্পূর্ণ সৌদি শ্রম অনুযায়ী হয়ে থাকবে। যে সমস্ত কাগজপত্র প্রয়োজন মেডিকেল করতে পাসপোর্ট লাগবে এবং পুলিশ ক্লিয়ারেন্স যদি থাকে নিয়ে আসবেন, নাহলে পরবর্তী সময়ে আপনারা মেডিকেল করে আপনারা নিয়ে আসলে হবে। এবং এনআইডি কার্ড এবং সাদা ব্যাকগ্রাউন্ড, সাদা দশ কপি ছবি। অবশ্যই মেডিকেল করার পূর্বে আমাদেরকে আমাদের যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাসপোর্টের ছবি দিবেন এবং অবশ্যই আপনারা আসার পূর্বের দিন বলে রাখলে আমরা মেডিকেল স্লিপ উঠে রাখবো, যাতে আপনাদের কষ্ট কম হয়। অনেক সময় সার্ভারের সময় জটিলতা থাকার কারণে আপনারা এসে অনেক সময় ঘুরে যেতে হয়। এই হলো কোম্পানির ভিতরের কাজ এবং আপনারা খরচ হবে পাঁচ লক্ষ টাকা। মেডিকেল পুলিশ ক্লিয়ারেন্স যাত্রী নিজে বহন করবে, এটা সম্পূর্ণ আপনার নিজ দায়িত্ব। যেহেতু আমরা অগ্রিম পেমেন্ট নিচ্ছি না, আমাদের পেমেন্ট সিস্টেম সৌদি আরবের ক্ষেত্রে প্রতিটা যাত্রীর জন্য অগ্রিম কোনো পেমেন্ট নেই না। মেডিকেল ফিট হবে, পুলিশ ক্লিয়ারেন্স জমা হবে, মোপা করব। মোপা হওয়ার সাথে সাথে আমরা এক লক্ষ টাকা পেমেন্ট নেই। দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে যমুনা ফিউচার পার্কে। ফিঙ্গারপ্রিন্ট করার পরে দুই লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটে পড়বে সম্পূর্ণ পেমেন্ট। এই হলো আমাদের সম্পূর্ণ প্রসেস সিস্টেম। আপনারা যারা যেতে চান দেরি না করে আপনারা দ্রুত যোগাযোগ করেন এবং যারাই যাবেন অগ্রিম পাসপোর্টের ছবি দিয়ে রাখেন। আর হলো আপনারা আমাদের এখানে দশ হাজার টাকা যা মেডিকেল ফি, এটা আপনারা সঙ্গে করে নিয়ে আসলে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।